দিন দিন পৃথিবী জুড়ে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক শক্তির সমীকরণ বেশ জটিল হয়ে উঠেছে। এর মাঝেই বিশ্বজুড়ে সামরিক মহড়া ও প্রতিরক্ষা কৌশলের তীব্রতাও বাড়ছে। বিভিন্ন দেশ তাদের সামরিক শক্তির প্রদর্শন করছে, যা আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা এবং বিশ্ব শান্তির প্রশ্নে উদ্বেগ সৃষ্টি করছে। এমন বাস্তবতায় প্রশ্ন উঠেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি দোরগোড়ায়? তৃতীয় বিশ্বযুদ্ধে কি বাংলাদেশও জড়িয়ে পড়তে পারে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান বিশ্বের যুদ্ধ পরিস্থিতির পুরো খবর নিয়ে বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক খবরের এবারের পর্বটি সাজিয়েছি আমরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাণিজ্য প্রতিদিনের সাথে থাকার অনুরোধ করছি। দর্শক, বর্তমান বিশ্বে ভূরাজনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত জটিল ও অস্থির। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসাবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যু বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যেও উত্তেজনাকর খবর প্রায়ই সংবাদ শিরোনাম হয়। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা বিরাজমান। বিশেষ করে Iran এবং Israel এর মধ্যকার চলমান উত্তেজনা বিশ্বকে ভাবিয়ে তুলেছে। আবার উপমহাদেশের ভারত ও পাকিস্তানের মধ্যে তো সবসময় একটি যুদ্ধ পরিস্থিতি লেগেই রয়েছে। অন্যদিকে অবৈধ দখলদার Israel একের পর এক হামলা চালিয়ে ফিলিস্তিনের নিরস্ত্র নিরীহ মানুষকে মারছে পাখির মতো। যুদ্ধবাজ Israel কে প্রতিহত করতে হুতি, হামাস ও হিজবুল্লাহ বাহিনীর মতো গোষ্ঠীরাও পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র Israel এর পক্ষ নিয়ে লেবাননে বর্বর হামলা চালিয়ে নিরস্ত্র মানুষকে নিধনযজ্ঞে মেতে উঠেছে। তাতেও সামরিক উত্তেজনা তৈরি হয়েছে। তাই এ ধরনের যে কোনো সামরিক সংঘাত বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে হুমকিতে ফেলেছে। দর্শক, কেন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? চলুন সেই সব সমীকরণ একটু মিলিয়ে দেখি। সামরিক মহড়া একটি দেশের প্রতিরক্ষা কৌশলের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র সৈন্যবাহিনীর প্রস্তুতি ও দক্ষতা বৃদ্ধির জন্য নয়, বরং প্রতিপক্ষকে একটি বার্তা দেওয়ার জন্য ব্যবহার করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এ ধরনের মহড়ার সংখ্যা ও তীব্রতা বেড়েছে। বিশেষ করে বিশ্ব পরিস্থিতির উত্তেজনার মধ্যে ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যে এই প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে।
এই যেমন ন্যাটো ও রাশিয়ার মধ্যে সামরিক মহড়ার পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। পশ্চিমা দেশগুলো রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য মহড়া চালিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়া তার প্রতিরক্ষা শক্তি প্রদর্শন করে নিজেদের অবস্থান সুদৃঢ় করছে। একইভাবে দক্ষিণ চীন সাগরে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এশিয়ার অন্যান্য দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য মহড়া চালাচ্ছে। পরমাণু অস্ত্র প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর হুমকির পর চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ মহড়া শেষ করেছে Iran. এটি তিন দেশের পঞ্চম যৌথ মহড়া। চীনের মেরিন সিকিউরিটি বেল্ট 2025 নামে পরিচিত এই মহড়ার উদ্দেশ্য অংশগ্রহণকারী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সহযোগিতা বাড়ানো, নৌ মহড়ায় সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা, ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ এবং যৌথ অনুসন্ধান ও উদ্ধার অভিযান অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়া বলছে, দুদিন ধরে চলা ওই মহড়ায় জাহাজের ক্রুরা দিন রাত বড় বড় মেশিনগান ও ছোট অস্ত্র থেকে লক্ষ্যবস্তুতে গুলি চালিয়ে নিজেদেরকে ঝালিয়ে নিয়েছে। আর এই মহড়া আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কার নৌবাহিনী পর্যবেক্ষণ করেছে। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তির জন্য আলোচনার প্রস্তাব দিয়ে Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে চিঠি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. Iran এর সামনে দুটি পথ খোলা রেখেছেন ডোনাল্ড Trump. পরমাণু প্রযুক্তির ইস্যুতে হয় Iran কে চুক্তিতে আসতে হবে, নয়তোবা সামরিক অভিযানেই যুক্তরাষ্ট্র কার্যসিদ্ধ করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। অন্যদিকে Iran ও ছাড়বার পাত্র নয়। Trump এর এই হুমকিকে পাত্তাই দিচ্ছেন না দেশটি। উল্টো হুঁশিয়ারি দিয়ে দেশটির সর্বোচ্চ নেতা জানিয়েছে, Iran এর সাথে কেউ লাগতে আসলে তাকে কঠোর শিক্ষা দেওয়া হবে। চীন এবং রাশিয়া মধ্যপ্রাচ্যের জলসীমায় টহল দেয় না। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলের জলপথগুলোতে বিভিন্ন দেশের সামরিক উপস্থিতি বেড়েছে। 2023 সালের শেষের দিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে Israel এর সাথে সম্পর্কিত জাহাজগুলোতে আক্রমণ শুরু করে। তাদের মতে গাজার মানুষের প্রতি সংহতি জানিয়ে এই হামলা করা হয়েছে। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালিয়ে মানুষ নিধন খেলায় মেতেছে যুদ্ধবাজ Israel. তার প্রতিবাদে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীরা Israel এ মিসাইল ছুড়ে প্রতিবাদ জানিয়েছে।
এই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো লোহিত সাগরে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে। মার্কিন রণতরী থেকে ইয়েমেনে বারবার হামলা চালানো হচ্ছে, কিন্তু হুতিরাও ছেড়ে কথা বলার নয়, তাই তারাও পাল্টা হামলা চালিয়ে উপযুক্ত জবাব দিচ্ছে। এরই মধ্যে হামলা চালিয়ে মার্কিন রণতরীকে লণ্ডভণ্ড করে দিয়েছে হুতিরা। এতে খানিকটা পিছু হটেছে মার্কিন রণতরী। এমন প্রেক্ষাপটে এই অঞ্চলের যুদ্ধ পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বুঝতে হবে যে বিশ্বযুদ্ধ শুধু সামরিক সংঘাতের ফল নয়, বরং এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে জটিল এক সমন্বয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে এই যুদ্ধগুলো মূলত জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যের পরিবর্তনের ফলে সংঘটিত হয়েছিল। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সম্পর্কের চরিত্র অনেকটাই পরিবর্তিত হয়েছে। প্রথমত, বিশ্বায়নের ফলে দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক নির্ভরশীলতা বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সংস্থা এই যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা ও অন্যান্য সংস্থাগুলো বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। তৃতীয়ত, পারমাণবিক অস্ত্রের উপস্থিতি বিশ্বযুদ্ধের সম্ভাবনা কমিয়ে দিয়েছে, কারণ এই যুদ্ধের ধ্বংসাত্মক ক্ষমতা এমন যে কোনো দেশই এর ব্যবহার করে লাভবান হতে পারবে না। তাই কেউ এই ধ্বংসাত্মক অস্ত্রটি ব্যবহার করতে চাইবে না। তবে এ সমস্ত ইতিবাচক দিক থাকার পরেও বিশ্বযুদ্ধের সম্ভাবনা সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না। আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা ও সংঘাতের মাত্রা বৃদ্ধি পেলে যুদ্ধের সম্ভাবনাও বেড়ে যায়। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বিশ্লেষণ করলে দেখা যায়, আধুনিক বিশ্বে যুদ্ধ কৌশলে ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। সামরিক মহড়াগুলো শুধু সরাসরি যুদ্ধের ইঙ্গিত দেয় না, বরং হাইব্রিড যুদ্ধের প্রস্তুতিও বোঝায়। হাইব্রিড যুদ্ধের ক্ষেত্রে সামরিক শক্তির পাশাপাশি সাইবার হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র ব্যবহার এবং তথ্য যুদ্ধের মাধ্যমে শত্রুপক্ষকে দুর্বল করা। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া, চীন এবং পশ্চিমা দেশগুলো একে অপরের বিরুদ্ধে এমন কৌশল প্রয়োগ করেছে যা সরাসরি যুদ্ধের বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাই যদিও সামরিক মহড়া বিশ্বযুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে, বাস্তবে এটি হয়তো হাইব্রিড যুদ্ধের একটি অংশ হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে দেশগুলো সরাসরি সংঘাতে না গিয়েও নিজেদের কৌশলগতভাবে স্বার্থ হাসিলের চেষ্টা করছে। তাই বলা যায়, এক অর্থে তৃতীয় বিশ্বযুদ্ধ এরই মধ্যে শুরু হয়ে গেছে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কমাতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসাথে কাজ করতে হবে। প্রথমত, দেশগুলোর মধ্যে সংলাপ ও কূটনীতির মাধ্যমে দ্বন্দ্বের সমাধান করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা শক্তিশালী করতে হবে। তৃতীয়ত, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে এবং অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির বাস্তবায়ন করতে হবে। চতুর্থত, বিশ্বব্যাপী অর্থাৎ অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়নকে প্রাধান্য দিতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি বেঁধেই যায়, তাহলে ভারত ও বাংলাদেশের জন্য এটির ফলাফল হবে বিপর্যয়কর। রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক ক্ষেত্রে সংকট সৃষ্টি করবে, যা দুই দেশের সম্পর্কের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, চীনকে বাগে পেতে বাংলাদেশের বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এতে করে বাংলাদেশের সাগরকে ব্যবহার করতে চাইবে একটি চক্র। ফলে বাংলাদেশও তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে সরাসরি না থেকেও ভিন্নভাবে জড়িয়ে পড়তে পারে। আর আমেরিকার ঘনিষ্ঠ হওয়ার কারণে ভারতের সেই যুদ্ধে যুক্ত হওয়ার সম্ভাবনা প্রায় অনিবার্য। দর্শক, বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটতে পারে। ভূরাজনৈতিক জটিলতা, সামরিক উত্তেজনা, পারমাণবিক অস্ত্রের হুমকি এবং অর্থনৈতিক সংকট মিলিয়ে বর্তমান বিশ্বের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বিশ্ব শক্তিগুলোর মধ্যে চলমান প্রতিযোগিতা এবং সামরিক মহড়ায় সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে সামরিক উত্তেজনা কমাতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। না হলে বিশ্বব্যাপী যেভাবে উত্তেজনাকর যুদ্ধ পরিস্থিতি কাজ করছে, তাতে করে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে যে কোনো সময়, এমন হুঁশিয়ারি দিয়েছেন সমর বিশ্লেষকরা। কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে এই সংঘাত থেকে বেরিয়ে আসা সম্ভব। শান্তি এবং স্থিতিশীলতার জন্য পৃথিবীর যে কোনো দেশই একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পৃথিবী নিশ্চিত করা যায়। দর্শক, বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব।
এমন প্রত্যাশা রেখে বাণিজ্য প্রতিদিনের আজকের আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ থেকে বিদায় নিচ্ছি। আমরা সহজভাবে আপনার সামনে বিশ্ব কূটনীতির নানা দিক তুলে ধরে আপনাকে রাখতে চাই আপডেট। সাবস্ক্রাইব করে বাণিজ্য প্রতিদিনের পাশে থাকার অনুরোধ করছি।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।